আলোড়নের পক্ষ থেকে আমরা নিতে চলেছি আরও একটি সামাজিক উদ্যোগ, বৃক্ষরোপণ। বৃক্ষরোপণ পরিকল্পনার উদ্দেশ্যে আমি আর বিকাশদা রাস্তায় বেরিয়ে পড়ি। আমাদের পেছনে আছে সীমাদি এবং উত্তমাদি। বাসুদেবপুরে একটি নার্সারিতে পৌঁছে আমরা সেখান থেকে গাছ কালেক্ট করি।
কোন গাছগুলো? হ্যাঁ, বস্তাটা।
বন দপ্তরে একটি চিঠি আমরা দিয়েছিলাম, সেখান থেকে 100টি গাছের অ্যাপ্রুভাল পাই। সেই কথা মতন নার্সারির একজন কর্মরত অফিসার তিনি আমাদের গাছ দিচ্ছেন। বিকাশদা, উত্তমাদি, সীমাদি সবাই আমরা নার্সারিতে উপস্থিত, গাছ সংগ্রহ করছি নার্সারি থেকে। এই হলো নার্সারির চারপাশের পরিবেশ। ইনি হলেন সেই অফিসার নার্সারির, যিনি আমাদের গাছ দিয়েছিলেন। গাছ নিয়ে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়ি থেকে পৌঁছে গাছগুলোকে সাজিয়ে রাখছে আমাদের বিকাশ দাম। যেই গাছগুলো পেয়েছি তার ভেতরে ম্যাক্সিমামই ছিল মেহগিনি, শিশু, পলাশ, নিম, কাঞ্চন, একটি ফুল গাছ এবং অন্যান্য গাছ। আমাদের এই মহান উদ্যোগকে সফল করার জন্য ইউটিউবের সমস্ত দর্শকদের কাছে অনুরোধ করছি আমাদের পাশে থাকার দরুন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের আরও অন্যান্য আপডেট পেতে। ভালো থাকবেন, ভালো রাখবেন।